আসসালামু আলাইকুম। কেমন আছো বাচ্চারা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমাদের একাডেমিক এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে আবারও স্বাগতম। ইতিমধ্যে তোমরা জেনে গেছো আজকের বিষয়। আমরা আজকে গুণিতক, গুণনীয়ক, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, ল.সা.গু, গ.সা.গু নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। তো প্রথমে আমরা গুণিতক শিখব। তাহলে গুণিতক কি? গুণিতক হচ্ছে কোনো সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল। বা তোমরা যারা নমতা জানো, তোমরা ইচ্ছা করলে নমতা দিয়ে গুণিতক বুঝতে পারো। গুণিতক মানে এক প্রকারের নমতা। অর্থাৎ তুমি যদি তিন এর নমতা পড়তে চাও তাহলে কি পড়বা? তিন গুণন এক সমান সমান হচ্ছে তিন, তিন গুণন দুই সমান সমান হচ্ছে ছয়, তিন গুণন তিন সমান সমান হচ্ছে নয়, তিন গুণন চার সমান সমান হচ্ছে বারো। তো এভাবে তিনের নমতা যেমন তিন, ছয়, নয়, বারো, তিনের গুণিতক হচ্ছে তিন, ছয়, নয়, বারো। তো গুণিতক সহজভাবে বোঝার জন্য তোমরা সবাই নমতা মুখস্থ করবা। যদি বলে চারের গুণিতক কত, তাহলে তোমরা পাবা চার, আট, বারো, ষোলো, এভাবে। এবার আমরা গুণনীয়ক বের করব। গুণনীয়ক হচ্ছে আমরা একটি সংখ্যাকে কি কি সংখ্যা দ্বারা ভাগ করব। তো গুণনীয়ক বের করার জন্য আমাদের ভাগ শিখতে হবে। তো আমরা যদি চার এর গুণনীয়ক বের করতে চাই তাহলে আমরা চারকে কি দ্বারা ভাগ করতে পারি? আমরা চারকে এক দ্বারা ভাগ করতে পারি, দুই দ্বারা ভাগ করতে পারি এবং চার দ্বারা ভাগ করতে পারি। আমরা যদি পাঁচ এর গুণনীয়ক বের করতে চাই, আমরা কি কি দ্বারা পাঁচকে ভাগ করতে পারি? আমরা পাঁচকে এক দ্বারা এবং পাঁচ দ্বারা ভাগ করতে পারি। আমরা যদি দশ এর গুণনীয়ক বের করতে চাই তাহলে আমরা কি কি দ্বারা ভাগ করতে পারি? দশকে আমরা এক দ্বারা পাবো, দুই দ্বারা পাবো, পাঁচ দ্বারা পাবো এবং দশ দ্বারা পাবো। তাহলে কি বুঝলাম? গুণনীয়ক হচ্ছে একটি সংখ্যাকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়, আবার গুণিতক হচ্ছে একটি সংখ্যাকে কোন কোন সংখ্যা দ্বারা গুণ করা যায়। এবার আমরা মৌলিক সংখ্যা নির্ণয় করা শিখব। মৌলিক সংখ্যা কি? মৌলিক সংখ্যা হচ্ছে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। আচ্ছা, আমরা যদি পাঁচ এর গুণনীয়ক বের করতে চাই তাহলে আমরা কি পাবো? পাঁচকে আমরা এক দ্বারা এবং পাঁচ ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি না। আবার সাতের গুণনীয়ক যদি বের করতে চাই, সাতকে আমরা এক দ্বারা এবং সাত ছাড়া, মানে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে যদি ভাগ করা না যায় তাহলে তা মৌলিক সংখ্যা। তাহলে আমরা সাতকে যদি ভাঙাই তাহলে আমরা এক দিয়ে ভাগ করতে পারি এবং সাত দিয়ে ভাগ করতে পারি, তাই এটা হচ্ছে মৌলিক সংখ্যা।
সংখ্যা। আবার আমরা যদি আটের গুণনীয়ক বের করি আমরা পাবো কি, এক দিয়ে পাবো কারণ আট আট, দুই দিয়ে পাবো কারণ চার দুগুণা আট, চার দিয়ে পাবো চার দুগুণা আটের কারণে, আবার আট দিয়ে পাবো। যেহেতু এক ছাড়াও এক এবং আট ছাড়াও আমরা চার এবং দুই দিয়ে ভাগ করতে পারি, সেজন্য এটা মৌলিক সংখ্যা নয়। ওকে, আচ্ছা, যৌগিক সংখ্যা হলো যে সকল সংখ্যা এক এবং ওই সংখ্যা ছাড়াও আরও অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায়, সেই সংখ্যাটা হচ্ছে আমাদের যৌগিক সংখ্যা। ঠিক আছে, তাহলে আমরা যৌগিক সংখ্যা বের করি। আমরা যদি তিনকে ভাগ করি আমরা পাই এক এবং তিন। এখানে এক এবং তিন ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, তাই এটি হচ্ছে মৌলিক সংখ্যা। আবার আমরা যদি ছয়কে ভাগ করি আমরা পাবো এক, দুই, তিন এবং ছয়। তাহলে আমরা এখানে এক এবং ছয় ব্যতীত দুই এবং তিন দ্বারা ভাগ করতে পারি। যেহেতু আমরা এক এবং উক্ত সংখ্যা ছাড়াও অন্য সংখ্যা দিয়ে ভাগ করতে পারি, সুতরাং এটি হচ্ছে যৌগিক সংখ্যা। এবার আমরা ল.সা.গু শিখব। আসলে ল.সা.গু কি? লসাগুর পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আচ্ছা, আমরা গুণিতক, তো ল.সা.গু বলতে লঘিষ্ঠ সাধারণ গুণিতককে বোঝায়, আর আমরা গুণিতক বলতে নমতা বুঝি। তাহলে আমরা যদি তিনের ল.সা.গু বের করি আমরা কি পাবো? আমরা পাবো তিন, ছয়, নয়, বারো, চোদ্দ, সরি পনেরো, এভাবে চলতে থাকবে। আবার আমরা যদি পাঁচের ল.সা.গু বের করি আমরা কি পাবো? পাঁচ, দশ, পনেরো, বিশ, এভাবে চলতে থাকবে। তাহলে ল.সা.গু হচ্ছে কোনো কিছুর নমতা। এবার গ.সা.গু। গসাগুর পূর্ণরূপ হলো গরিষ্ঠ সাধারণ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আচ্ছা, আমরা গুণনীয়ক মানে বুঝছিলাম ভাগ। একটি সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়। তাহলে আমরা যদি ছয় এর গ.সা.গু বের করতে চাই আমরা পাবো এক, দুই, তিন, ছয়। আমরা যদি পাঁচের গ.সা.গু বের করি আমরা পাবো এক, পাঁচ। ওকে, আশা করি তোমরা সম্পূর্ণ ক্লাসটা মনোযোগ সহকারে দেখেছো, বুঝতে পেরেছো। গুণিতক, গুণনীয়ক, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, গ.সা.গু এবং ল.সা.গুর প্রাথমিক ধারণা তোমরা পেয়ে গেছো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। পরবর্তী ক্লাসে অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হবে। আপাতত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।